মোরেলগঞ্জের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খলেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া আলোচনা সভা অনুষ্ঠিত। বাগেরহাটের মোরেলগঞ্জে বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খলেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সন্ধ্যায় উপজেলার বহরবুনিয়া ইউনিয়ন পরিষদ মাঠে ইউনিয়ন বিএনপি আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন বাগেরহাট জেলা বিএনপি নেতা, বাগেরহাট চার আসনের মনোনয়ন প্রত্যাশী কাজী খায়রুজ্জামান শিপন।
আর আপনারা যদি আমার জন্য দোয়া করেন, তাহলে আপনার পাশাপাশি থাকলে।
ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি আলী আশরাফ ফকিরের সভাপতিত্বে আয়োজিত সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন জেলা বিএনপি সদস্য ও কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সহসভাপতি শেখ আব্দুল হালিম খোকন, পৌর বিএনপির আহ্বায়ক শিকদার ফরিদুল ইসলাম। এছাড়াও সভায় বক্তব্য রাখেন পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ফারুক হোসেন সামাদ, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মতিউর রহমান বাচ্চু, মোহাম্মদ আফজাল হোসেন জমাদ্দার, এফ এম শামীম হাসান, ফকির রাসেল আল ইসলাম, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আসাদুজ্জামান মিলন সহ ইউনিয়ন বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। সভা শেষে উপজেলা, পৌর ও ইউনিয়ন বিএনপি ও তার বিভিন্ন অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মীর সমন্বয়ে বেগম খলেদা জিয়ার আশু রোগমুক্তি কামনা করে দোয়া ও মোনাজাত করা হয়। মল্লিক আবুল কালাম খোকন, দৈনিক দক্ষিণ বার্তা, মোরেলগঞ্জ।